মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য এই কথা পরিষ্কার বুঝতে হবে। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি কোন নিজের তরিকা নিজের কাজ শুরু করেন নাই যেটা 100 বছর হয়ে গেলে শেষ হয়ে যাবে। তুমি যেটা বুঝছো এইটা না। তবলিগ কোন দল না, গ্রুপ না, পার্টি না। লা নাজতাহিদু জামাআতান, আমরা কোন জামাত, দল, গ্রুপ, পার্টি হিসাবে মেহনত করি না। নাহনু নাজতাহিদু উম্মাতান, আমরা একটা উম্মত হিসাবে মেহনত করি। কি হিসাবে মেহনত করি? কি হিসাবে মেহনত করি? উম্মত থাকবে কিয়ামত পর্যন্ত, উম্মত থাকবে কিয়ামত পর্যন্ত। উম্মত যদি কিয়ামত পর্যন্ত থাকে, উম্মত বানানোর মেহনতটাও কিয়ামত পর্যন্ত থাকবে। পরিষ্কার বুঝেন, উম্মত কে বানাইছিল? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 9 বিবির ঘরে 2 মাস চুলা জ্বলে নাই। আজওয়াজে মুতাহহারাতকে না খাওয়ায় রেখে উম্মত বানাইছে। হাসান হুসাইনকে ক্ষুধার্ত পিপাসার্ত রেখে উম্মত বানাইছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে গেছেন। হযরতে ফাতেমা পেটে খাবার নাই, বুকে দুধ নাই, হাসান আর হুসাইনকে জিহ্বা চুষতে দিয়ে রাখছে। আপনার বিবি কি আপনার বাচ্চারে জিহ্বা চুষাইছে না? কোন মা আছে রে হালে বুকে দুধ নাই, বাচ্চারে জিহ্বা চুষতে দিতে হয়েছে বাচ্চারে বাঁচায় রাখার জন্য? এক উম্মত বানাইছেন বড় কষ্ট করে, বড় মেহনত, বড় মুজাহাদা করে। সারা জীবন কখনো আরাম করেন নাই। যেদিন ওহী নাজিল হয়েছে গাশতের, মুলাকাতের, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার-রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির ওয়া লিরাব্বিকা ফাসবির ওয়া লিরাব্বিকা ফাসবির। নবীজি মার খান, মার দিয়েন না, গালি শুনেন, জবাব দিয়েন না। নবীজি আল্লাহর জন্য সবর করেন। থুতু খাইতেছেন, মানুষ গায়ের মধ্যে থুতু মারতেছে, ধুলাবালি মারতেছে। কোন চেহারায় থুতু মারতেছে জানেন? যে চেহারা সম্পর্কে হযরত হাসান বিন সাবিত বলতেছে, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ, খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। আপনার চাইতে বেশি হাসিন, জামিল, বাহ্যিক সৌন্দর্যে আপনার চাইতে সুন্দর চেহারা মোবারক, আপনার চেয়ে সুন্দর দেহ সৌষ্ঠব, আপনার চেয়ে সুন্দর হুলিয়া, আপনার চেয়ে সুন্দর শামায়েল, আপনার চেয়ে সুন্দর নাক কান, আপনার চেয়ে সুন্দর চোখের পাপড়ি, চোখের ভুরু, আপনার চেয়ে সুন্দর কপাল, গাল, ঠোঁট, আপনার চেয়ে সুন্দর হাত পা, অঙ্গ প্রত্যঙ্গ আমার চোখ আর কোনোদিন দেখে নাই। ওয়াজমালা মিনকা লাম তালিদিন নিসাউ, আর আপনার চেয়ে বেশি সুন্দর কোন মা আপনার চেয়ে বেশি বাতেনি জামাল, অভ্যন্তরীণ সৌন্দর্য, হুসনে সুরত, হুসনে সিরত, বাহ্যিক সৌন্দর্য, জাহেরি জামাল, বাতেনি হুসন, আপনার চেয়ে বেশি হুসন জামাল জাহের বাতেনে কোন মহিলা জন্ম দেয় নাই। খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, আপনাকে পয়দা করা হয়েছে সব দোষ ত্রুটি থেকে মুক্ত। কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, যেন আপনাকে এমন ভাবে বানানো হয়েছে যেমন আপনি নিজে চান, যেন রুহে মুহাম্মদ, রুহে মুহাম্মদ, খুব ভালো করে বুঝেন, খুব ভালো করে কান খুলে শুনে বুঝেন। রুহে মুহাম্মদ রব্বে মুহাম্মদকে বলছে, আমার হাত এরকম বানায় দেন, আমার পা এরকম বানায় দেন, আমার গাল এরকম বানায় দেন, আমার কপাল এরকম বানায় দেন, আমার ভুরু এরকম বানায় দেন, আমার পাপড়ি এরকম বানায় দেন, আমার হাতের আঙ্গুলগুলো এরকম বানায় দেন, আমার পায়ের আঙ্গুলগুলো এরকম বানায় দেন, আমার নখগুলো এরকম বানায় দেন, আমার মাথার চুলগুলো এরকম বানায় দেন, যেন রুহে মুহাম্মদ রব্বে মুহাম্মদের কাছে নিজের দেহ অঙ্গ প্রত্যঙ্গের এক একটার সৌন্দর্যকে চেয়ে চেয়ে দাবি করে যেরকম চাইছেন রব্বে মুহাম্মদ ওই রকমই বানায় দিছেন।
এটা হাসান বিন সাবেত বলতেছে। কে বলতেছে? হাসান বিন সাবেত। আর এই দেহ মুবারকের সুঘ্রাণ আর সৌন্দর্য আজও যান উহুদ পাহাড়ে, আজও যান উহুদ পাহাড়ে। আল্লাহ জাযা খায়ের দেয়, আল্লাহ তাআলা হেদায়েত দেয়, আল্লাহ দ্বীনের বড় বড় কাজ নেয় সৌদির বাদশাদেরকে দিয়ে। বর্তমানে যারা এই আরব দেশগুলোর দায়িত্বে আছেন, আল্লাহ ওনাদেরকে উত্তম বদলা বিনিময় দান করেন। হারামাইন শরীফাইনের ওনাদের এই খেদমত আল্লাহ কবুল করেন। ওনারা আজ যে খেদমত করছেন, এখন এতদিন আগের হাজি যারা, আগের উমরাকারী যারা, ওরা এটা পায় নাই, এটা বন্ধ ছিল। ওহুদের যে জায়গায় আল্লাহর রসুলের রক্ত মুবারক লাগছিল, সেই জায়গায় এখনো আপনি আজকে উমরায় চলে যান, গিয়া নাক লাগান মদিনা শরীফে ওহুদ পাহাড়ের ওই জায়গায়, সেইখানে এখনো আল্লাহর রসুলের রক্ত মুবারকের সুঘ্রাণ মজুদ আছে, এখনো আপনি পাবেন, এখনো আপনি পাবেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর রসুলের ইন্তেকালের শোক গাথা গাইছেন আর বলতেছেন, মাযা আলা মান শাম্মা তুরবাতা আহমাদা, মাযা আলা মান শাম্মা তুরবাতা আহমাদা, আল্লাহ ইয়াশুম্মা মাদাজ জামানি গাওয়ালিয়া, আল্লাহ ইয়াশুম্মা মাদাজ জামানি গাওয়ালিয়া, সুব্বাত আলাইয়া মাসাইবুন লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়ামি সিরনা লায়ালিয়া। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, আরে ও পৃথিবীর সেন্ট পারফিউমের কোম্পানিওয়ালারা শোনো, ও পৃথিবীর আতর খুশবু আর আবির আর আম্বরওয়ালারা শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের মাটির খুশবু, মাযা আলা মান শাম্মা তুরবাতা আহমাদা, যেই নাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের মাটির খুশবু নিয়ে নিছে, আল্লাহ ইয়াশুম্মা মাদাজ জামানি গাওয়ালিয়া, ও কিয়ামত পর্যন্ত ও আর কোনোদিন কোন আতর সেন্ট গ্রান ওকে মোহিত করতে পারবে না, আর কোন গ্রান ওর কাছে গ্রান সুগ্রান মনেই হবে না, আর কোন আতর ওর কাছে আতর মনেই হবে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের মাটির গ্রান যে নিয়ে নিছে। মেরে মহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরকম উজ্জ্বল আলোকিত ছিলেন, কিরকম নূর ছিলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুনিয়া থেকে চলে গেছেন, এইটার মুসিবত, এটার কষ্ট বিপদ, আমার অন্তরের অনুভূতি এই, সুব্বাত আলাইয়া মাসাইবুন লাউ আন্নাহা, আমার উপর বৃষ্টির ফোঁটার মতো এই পরিমাণ মুসিবতের ঝড় আমার উপরে আসছে। যদি এই ঝড়টা দিনের বেলার উপরে দিয়ে যাইতো, তাহলে দিন দিবস আর দিবস থাকতো না, দিবস রাত্রিতে পরিণত হইত।
এই দিবসের আলো রাত্রি অন্ধকারে পরিণত হইত। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, ওই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার ব্যাপারে এখনো রওজায় আতহার জিয়ারত করতে যাবেন, দেখবেন ওই আশেকে রসুলের ওই কবিতা ওখানে লাগানো আছে। ইয়া খায়রা মান দুফিনাত বিল কাই আযমুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু আনতা আল্লাযী তুরজা শাফাআতুহু আলা সিরাতি ইযা মা যাল্লাতিল কদামু ওয়া সাহিবাকা লা আনসাহুমা আবাদা মিন্নি সালামু আলাইকুম মা জারাল কলামু। জান নবীর রওজায় সালাম দিতে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, পেশ করেন নবীর রওজায় সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওখানে দেখেন লেখা আছে এই কবিতাগুলা। সে বলতেছে, ইয়া খায়রা মান দুফিনাত বিল কাই আযমুহু। ও ভাই, আমরা কোন নবীর মেহনত করি, কোন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাজ আমরা করতেছি? মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাম কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাম কেউ মিটাইতে পারবে না, শেষ করতে পারবে না। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাম, এটা কর্নে আউয়ালের হীরা। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মালফুজাত না পড়ার কারণে আজ এই অজ্ঞতা, এই কাজ না বোঝার কারণ হইলে এটা মোল্লা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির বয়ানাতকে সামনে না রাখা, হায়াতুস সাহাবাকে না পড়া, এটা সবচেয়ে বড় অজ্ঞতা। মোল্লা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বলছেন, এক এক পীর মাশায়েখ বুজুর্গ একটা কওম রেখে যায়, আমি তো একটা উম্মত রেখে যাচ্ছি। কি রেখে যাচ্ছি? উম্মত, উম্মত। এই উম্মত কার উম্মত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যে নবীকে এত ভালোবাসে যে জমি বেচে হজে যাবে, নবীর রওজায় সালাম দিবে, গরু বেচে চলে যাবে, নবীর রওজায় সালাম দিবে। নবীর রওজায় সালাম দেওয়ার জন্য জমি বেচনেওয়ালা, গরু বেচনেওয়ালা, নিজের সবকিছু কোরবান করেনেওয়ালা আছে না নাই? চাকরিজীবীরা কি নিয়ত করছে যে আমার পেনশনের টাকাটা পাওয়ার সাথে সাথে আমি হজে যাব, উমরায় যাব, আমি নবীর রওজায় সালাম দিব, আছে না নাই? আছে না? চাকরিজীবীরাও নবীর রওজায় যাবে, নবীর মহব্বত করে, আমার টাকাটা আসতে আমি যাব। জমিওয়ালারা জমি বেচে যাবে, ব্যবসাওয়ালারা ব্যবসার টাকা পাইলেই আমি নবীর রওজায় যাইতে চাই, নবীর সালাম দিতে চাই। এটা নবীর ওই উম্মত। আল্লাহ রসুল বলতেছেন, ইন্নী ওয়াদিদতু লাউ লাকিতু ইখওয়ানি, আমার মন চায় আমি আমার ভাইদের সাথে একটু দেখা করি। আমার মন চায় আমি আমার ভাইদের সাথে। নবীর ভাইদের চিনেন আপনারা? নবীর ভাইদের চিনেন? আল্লাহ রসুল সাহাবা একরাম তো চিনতে পারেন নাই। সাহাবা একরাম বললেন যে আওয়ালাসনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমরা কি আপনার ভাই না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতুম আসহাবি, তোমরা আমার সাহাবী, ওয়া ইখওয়ানি আল্লাযীনা আমানু বি ওয়া লাম ইয়ারাউনি, আমার ভাই হইল তারা যারা আমার উপর ঈমান আনছে কিন্তু আমাকে দেখে নাই। আপনারা ঈমান আনছেন এবং এই শেরপুরবাসী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনছেন, দেখছেন নবীজিরে? তাইলে আপনারাই নবীজির ভাই, আপনারাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাই। মেরে মোহতারাম ভাই, দোস্ত বুজুর্গ, ভাইয়ের কাজটা করবেন। ভাই দুনিয়া থেকে চলে গেছে, কাজটা বাইরে দিয়ে গেছে, হেফাজত করবেন। কে কে জান দিতে তৈরি আছে? কে কে এই কামের জন্য জিন্দেগি লাগাইতে তৈরি আছে? মেরে মোহতারাম ভাই, দোস্ত বুজুর্গ, এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা উম্মত বানাইছেন, এক দেহ এক শরীর বানাইছেন। বলছেন বুইসতু ইলাল আসওয়াদি ওয়াল আহমার, আমাকে লাল কালো সবার নিকটে পাঠানো হয়েছে। লালের জন্য আমি নবী, কালোর জন্য আমি নবী, কোনো বর্ণ বৈষম্য নাই, কোনো ভাষার বৈষম্য নাই। একজন এসে বলতেছে যে আমরা আরব, আমরা কাজ করব। সালমান ফার্সি তো আজম। আল্লাহ রসুল বললেন কায়েস ইবনে মুতাতিয়া, ওকে বল, ওর ব্যাপারে বললেন যে এর ধাক্কা দিয়া জাহান্নামের দিকে ফালায় দাও। আরবি কি তোর মা না বাপ? আরবি কি তোর মা না বাপ? তুই আরবির দোহাই দেশ, আরবির বর্ত দেখাস, আমি তো আরব আজম সবার জন্য নবী, আমি আরব আজম সবার জন্য নবী। লা ফাদলা লিল আরবি আলাল আজামি ইল্লা বিত্তাকওয়া, তাকওয়া ছাড়া আরবের কোনো ফজিলত আজমের উপরে নাই। আজম হওয়ার কারণে কোনো নিচু না, আরব হওয়ার কারণে কোনো উঁচু না। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, ধর্ম বৈষম্য নাই, বর্ণ বৈষম্য নাই, সাহাবা ভাষার বৈষম্য নাই, শহর গ্রামের বৈষম্য নাই, শিক্ষিত অশিক্ষিতের কোনো বৈষম্য নাই। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের মধ্যে জিজ্ঞাসা করে, মান মাআকা ফি হাযাল আমরি, এই কাজে আপনার সাথে কে আছে? বলে আবদুন ওয়া হুররুন, একটা দাস আছে, একটা আজাদ ব্যক্তি আছে। আবু বকর সিদ্দিক সর্দার আছে, বেলাল হাবশী গোলাম আছে। আবু বকর ফর্সা সাদা, বেলাল হাবশী কুৎসি কালো, কালো আছে, সাদা আছে, সর্দার আছে, গোলাম আছে। সোহায়েব রোমি রোম থেকে আসছে, ইউরোপ। বেলাল হাবশি আফ্রিকা থেকে আসছে, আফ্রিকা আছে। সালমান ফার্সি, ফার্সি ইরান, এশিয়া থেকে আসছে, আফ্রিকা আছে, এশিয়া আছে, ইউরোপ আছে, শহর আছে, গ্রাম আছে। আব্দুর রহমান ইবনে আউফের মতো বড় ব্যবসায়ী আছে, ওসমান ইবনে আফফানের মতো বড় ধনী আছে, আবু হুরায়রার মতো গরিব অসহায় আর মহা গরিব অসহায় সাহাবী আছে, যে আহলে আসহাবে সুফফা আছে, যারা এক পেয়ালা দুধ 70 জন পান করে, এরকম গরিব অসহায় আছে। মেরে মোহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসার আর মুহাজিরকে ভাই বানায় একটা উম্মত বানাইছেন। কিয়ামত পর্যন্ত উম্মতের এই দুই তবকা থাকবে, আনসার থাকবে, মুহাজির থাকবে। হয় আনসার হব নয় মুহাজির হব। উম্মতের মধ্যে কোনো দল নাই, পুরা উম্মত এক, পুরা উম্মত এক, পুরা উম্মত এক। আমরা সবার, সবাই আমাদের, আমরা সবার, সবাই আমাদের। মেরে মোহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, হযরত ইলিয়াস রহমতুল্লাহ ওই তরিকায় মেহনতকে শুরু করছেন। প্রথম দিন থেকে ওনার মেহনতে মিয়াজি মেহরাব আছে, আছে কিনা মিয়াজি মেহরাব? মিয়াজি মেহরাব উম্মি, নিরক্ষর, লেখাপড়া জানে না, নিজামুদ্দিনের বাবুর্চি। উম্মতের একটা তবকা আছে যারা অশিক্ষিত, নিরক্ষর, পড়ালেখা জানে না, উম্মতের এই তবকাও তবলিগ করবে। উম্মতের মধ্যে বড় বড় আলেম আছে, যারা দেওবন্দের আলেম মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি প্রথম দিন থেকে আবুল হাসান আলী নদভী, নদওয়াতুল উলামার বড় আলেম, সারা পৃথিবীর আরবদের আলমারিতে আজমিদের কিতাব স্থান পায় না। আবুল হাসান আলী নদভীর কিতাব পৃথিবীর যে দেশে যাবেন, যে দেশের আলমারি খুঁজবেন, বুক লাইব্রেরি যাবেন, ওই লাইব্রেরিতে আবুল হাসান আলী নদভীর কিতাব পাবেন। আবুল হাসান আলী নদভী ওই ব্যক্তি যে হায়াতুস সাহাবার তাকরিজ লেখছেন, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির জীবনী লেখছেন, আর দ্বীনি দাওয়াত লেখছেন। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির সাথে জিন্দেগি ভর দাওয়াতের মেহনত করছেন। বিশ্বের সবচেয়ে বড় নাদভী আলেম ইলিয়াস রহমতুল্লাহের সাথে আছেন মৌলানা মঞ্জুর নোমানী, দারুল উলুম দেওবন্দের আলেম, যিনি মারিফুস সুনান লেখছেন। এই পৃথিবীর সবচেয়ে বড় আলেম মঞ্জুর নোমানির মতো আলেম, মুফতি কেফায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহের মতো আলেম, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো মুফতি মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির সাথে। মেরে মোহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, আবার মেরে মোহতারাম ভাই আলিগড় ইউনিভার্সিটিতে যান, আলিগড় ইউনিভার্সিটির বড় বড় ডক্টররা মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির সাথে। মেরে মোহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, ওইদিকে আলিয়া মাদ্রাসায় যান, আলিয়া মাদ্রাসার বড় বড় ওলামা একরাম মাওলানা আব্দুল আজিজ খুলনবী, বাংলাদেশের বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি, উনি মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির সাথে। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, এই মেহনতের মধ্যে আলিয়ার ওলামা একরামকেও নেওয়া হয়েছে। আলিয়ারে আলাদা করে নাই, কওমিরে আলাদা করে নাই, কাউকে বিচ্ছিন্ন করে নাই, কোন ইসলামিক ইউনিভার্সিটির বাদ দেয় নাই। মিশর আল আজহারের ডক্টররাও আছে, মদিনা ইউনিভার্সিটির ওলামায়ে কেরামরাও আছে। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, সমস্ত হানাফি আছে, শাফি আছে, মালিকি আছে, হাম্বলি আছে, তেরো মাযহাব আছে, লা মাযহাব আছে, গায়রে মুকাল্লিদিনরাও আছে, যারা আহলে হাদিস, যারা গায়রে মুকাল্লিদিন। আজকে এখন বগুড়া সরু গ্রামে আহলে হাদিস ভাইদের ইজতেমা হইতেছে।
কাদের ইজতেমা হইতেছে? আহলে হাদিস ভাইদের ইজতেমা হইতেছে। সমস্ত আহলে হাদিস আছে, সমস্ত আলিয়া আছে, সমস্ত কওমি আছে। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, মোল্লা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির সাথে জেনারেল শিক্ষিত আছে, হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো জেনারেল শিক্ষিত আছে, ভাই মোশতাক সাহেবের মতো আর্মি অফিসার আছে, বাবা বশির সাহেবের মতো বাংলাদেশের পুরা বাংলাদেশ, ওই সময় পুরা এলাকা যখন পাকিস্তান ছিল, ওই জামানায় উনি পুরা টেলিফোন এক্সচেঞ্জের দেশের প্রধান ছিলেন। বাবা বশির সাহেবের মতো এইরকম উচ্চ পর্যায়ের ইংরেজি শিক্ষিত অফিসার আছে, সমস্ত ইংরেজি শিক্ষিত অফিসাররা আছে। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, সমস্ত কওমি মাদ্রাসার ওলামা একরাম আছে, আলিয়া মাদ্রাসার ওলামা একরাম আছে, সারা পৃথিবীর ইসলামী ইউনিভার্সিটির স্কলাররা আছে। আর ওই খেতে গ্রামে কাজ করে মিয়াজি মুসা, মিয়াজি মেহরাব, আর তাদের মতো উম্মিরা আছে। এই সমস্ত উম্মতকে মিলায়া যে মেহনতটা, যে কাজটা, মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, এই কাজটার নাম হইল দাওয়াত তবলিগ। এই কাজটা পুরা উম্মতের কাজ, পুরা উম্মতের কাজ। আর মোল্লা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি শুধু খালি পুরুষদের কাজ দিয়ে যান নাই, শুধু পুরুষরা কাজ করলেও পুরা উম্মত হইল না। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, কাজ নাকেস, কাজ অসম্পূর্ণ যদি এই কাজের মধ্যে মা বোনরা, মাস্তুরাতরা শামিল না হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিন থেকে যেরকম হযরতে খাদিজাকে কাজে লাগাইছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম প্রথম দিন থেকে তার ফুফি হযরতে সফিয়া রাদিয়াল্লাহু আনহাকে কাজে লাগাইছেন, যেরকম মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, যেরকম ইসলামের শুরু থেকে ওমর রাদিয়াল্লাহু আনহুর বোন ফাতেমা বিনতে খত্তাব কাজে লাগছে, এরকম মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি মাস্তুরাতের বয়ান, মাস্তুরাতের তালিম, মাস্তুরাতের আল্লাহ রাস্তার খুরুজ, মাস্তুরাতের মেহনত প্রথম দিন থেকে শুরু করছেন। এই জন্য এই মোবারক মেহনতে উম্মতের সমস্ত তবকা এই মেহনত করবে, যেহেতু এটা নবীওয়ালা মেহনত, নবীওয়ালা ওই তরিকায় চলবে।